আমরা তো সবাই জানি যে ভারী কোনো বস্তু তার চারপাশের স্থানকালকে বাঁকিয়ে দেয়, আর ওটাই মহাকর্ষ। কিন্তু কখনো কি ভেবে দেখেছি কি হয় যখন ওই ভারী বস্তুটা নিজেই ঘুরতে শুরু করে? আইনস্টাইনের তত্ত্ব অনুযায়ী এই সামান্য ঘূর্ণন মহাবিশ্বের একেবারে কাঠামোতে, মানে স্থানকালে, একটা অবিশ্বাস্য মোচড় তৈরি করতে পারে। চলুন এই মাথা ঘুরিয়ে দেওয়া ধারণাটার গভীরে যাই। তাহলে প্রশ্নটা কিন্তু বেশ সোজা সাপটা। এই যে পৃথিবী নিজের অক্ষের উপর বনবন করে ঘুরছে, এর ফলে কি আমাদের চারপাশের স্থানকালও আক্ষরিক অর্থেই মুচড়ে যাচ্ছে? শুনতে যতই অদ্ভুত লাগুক, আইনস্টাইনের জেনারেল থিওরি অফ রিলেটিভিটি কিন্তু ঠিক এই কথাই বলে।
তো ব্যাপারটা আসলে কি? আমরা জানি ভর স্থানকালকে বাঁকায়, অনেকটা একটা চাদরের উপর ভারী বল রাখলে যেমন হয়। কিন্তু আইনস্টাইনের তত্ত্ব বলছে ঘূর্ণনের সাথে আরও একটা মাত্রা যোগ করে, আর সেটা হলো একটা আস্ত মোচড়।
ব্যাপারটাকে এভাবে ভাবুন তো, ধরুন মধুর মতো ঘন কোনো তরলের মধ্যে একটা বল ডোবানো আছে। বলটা যদি স্থির থাকে, মধু অস্থির। কিন্তু যেই মুহূর্তে আপনি বলটাকে ঘোরাতে শুরু করবেন, দেখবেন বলটা তার চারপাশের মধুও নিজের সাথে ঘোরাতে শুরু করেছে। আইনস্টাইনের মতে আমাদের পৃথিবী বা অন্য যে কোনো ঘূর্ণায়মান বস্তু ঠিক এভাবেই তার চারপাশের স্থানকালকে টেনে নিয়ে যায়। কিন্তু কথা হলো, এই যে স্থান কাল বেঁকে যাচ্ছে বা মুচড়ে যাচ্ছে, এটা প্রমাণ করা যাবে কিভাবে? বিজ্ঞানীরা দুটো প্রধান প্রভাবের কথা বলেছিলেন। এর মধ্যে প্রথমটার নাম হল জিওডেটিক প্রিসেশন। আসুন আগে এটা বুঝি।
সংজ্ঞাটা শুনতে একটু খটমটে লাগলেও ব্যাপারটা বেশ মজার। একটা জাইরোস্কোপ, মানে লাঠিমের মতো একটা যন্ত্র, সবসময় একটা নির্দিষ্ট দিকে মুখ করে স্থির থাকতে চায়। কিন্তু যখন এই জাইরোস্কোপটা বাঁকানো স্থানকালের মধ্যে দিয়ে যায়, তখন তার ঘোরার অক্ষটা একটুখানি হেলে যায়। মজার ব্যাপার হলো, এটা কোনো বলের ধাক্কায় হয় না, এটা হয় শুধুমাত্র ওই স্থানকালের জ্যামিতির কারণে।
এই ছবিটা দেখুন, কি দারুণভাবে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছে। জাইরোস্কোপটা কিন্তু বেচারা শুধু সোজা পথে চলার চেষ্টা করছে, কিন্তু যেহেতু মহাকর্ষের কারণে তার চলার পথটাই বাঁকা, তাই পুরো এক চক্কর ঘুরে আসার পর দেখা যায় তার অক্ষের দিকটা আর আগের মতো নেই। সে আসলে টেরই পায়নি যে তার দিক বদলে গেছে, কারণ সে তো শুধু বেঁকে যাওয়া স্থান কালকে অনুসরণ করছিল।
এখন প্রশ্ন হলো, এই প্রভাবটা ঠিক কতটা? বিজ্ঞানীরা যখন হিসেব কষলেন, তখন যে সংখ্যাটা বের হলো সেটা হলো বছরে প্রায় ছ হাজার ছশো মিলি এক সেকেন্ড। এটা যে কতটা সূক্ষ্ম তা বোঝাতে গেলে বলতে হয়, এটা প্রায় একশো মাইল দূর থেকে একটা মানুষের চুলের প্রস্থ দেখার মতো ব্যাপার। সংখ্যাটা অবিশ্বাস্য রকম ছোট হলেও বিজ্ঞানীরা বিশ্বাস করতেন এটা মাপা সম্ভব। এবার আমরা আসছি দ্বিতীয় এবং আরও অদ্ভুত প্রভাবটির দিকে, যা আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে। এর নাম ফ্রেম ড্র্যাগিং। স্থানকালের মোচড়ের আসল খেলাটা এখানে। এই ছবিটাই ফ্রেম ড্র্যাগিং বোঝার জন্য সবকিছু। ভাবুন, যদি পৃথিবী না ঘুরত, তাহলে একটা জাইরোস্কোপ সোজাসুজি নিচের দিকে পড়ত, তার অক্ষ সোজা থাকত।
কিন্তু যেহেতু পৃথিবী ঘুরছে, এটা তার চারপাশের স্থানকালকে ওই মধুর মতনই টেনে নিয়ে যাচ্ছে। ফলে জাইরোস্কোপের পড়ার পথটাও সামান্য বেঁকে যাচ্ছে। মানে পৃথিবীর ঘূর্ণন আক্ষরিক অর্থেই স্থানকালের কাঠামোকে টেনে ধরছে। আর এই অসাধারণ ঘটনাটারই একটা আনুষ্ঠানিক নাম আছে, ফ্রেম ড্র্যাগিং। একে লেন্স থিরিং এফেক্টও বলা হয়, কারণ বিজ্ঞানী জোসেফ লেন্স এবং হান্স থিরিং উনিশশো আঠারো সালেই আইনস্টাইনের সমীকরণ থেকে এই ভবিষ্যৎবাণীটা করেছিলেন। তাহলে এই দুটো জিনিসের মধ্যে গুলিয়ে ফেললে কিন্তু চলবে না। জিওডেটিক প্রিসেশন হল স্থানকালের বক্রতার ফল। এটা যে কোনো ভারী বস্তুর পাশ দিয়ে গেলেই ঘটবে, বস্তুটা ঘুরুক বা না ঘুরুক। আর অন্যদিকে ফ্রেম ড্র্যাগিং হল স্থানকালের মোচড়ের ফল, যা শুধুমাত্র ঘূর্ণায়মান বস্তুর ক্ষেত্রেই দেখা যায়। একটা হলো বাঁকা পথে চলার ফল, আরেকটা হলো ঘূর্ণনের ফলে স্থানকালকে টেনে নিয়ে যাওয়ার ফল। আর এই ফ্রেম ড্র্যাগিং এফেক্টটা, হোরে বাবা, এটা তো আরও অনেক অনেক সূক্ষ্ম। ভবিষ্যৎবাণী ছিল বছরে মাত্র বিয়াল্লিশ মিলি আর্ক সেকেন্ড, মানে জিওডেটিক প্রিসেশনের চেয়েও প্রায় দেড়শো গুণ ছোট। এত ছোট একটা জিনিস মাপা কি আদৌ সম্ভব? এটা তো প্রায় অসম্ভবই মনে হচ্ছিল। কিন্তু বিজ্ঞানীরা অসম্ভব শব্দটা শুনতেই ভালোবাসেন না। এই অবিশ্বাস্য রকম সূক্ষ্ম দুটো প্রভাব মাপার জন্যই শুরু হয়েছিল ইতিহাসের অন্যতম সেরা আর উচ্চাবিলাসী একটা মিশন। চলুন সেই গল্পটা এবার শোনা যাক। এই যে দেখছেন, ইনি হলেন আমাদের গল্পের hero, gravity probe B satellite. এর একটাই মিশন ছিল, পৃথিবীর চারপাশে নিখুঁতভাবে ঘুরতে ঘুরতে জিওডেটিক প্রিসেশন আর ফ্রেম ড্র্যাগিংয়ের প্রভাব একদম নির্ভুলভাবে মাপা। এই মিশনটা সফল করতে যে প্রযুক্তি ব্যবহার হয়েছিল তা নিজেই এক একটা বিস্ময়। ভাবা যায়, এর ভেতরের জাইরোস্কোপগুলো ছিল মানুষের তৈরি ইতিহাসের সবচেয়ে নিখুঁত গোলক। এর সেন্সরগুলো এতটাই সংবেদনশীল ছিল যা অভাবনীয়। আর পুরো স্যাটেলাইটটাই এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে পৃথিবীর বায়ুমণ্ডলের হালকা টান বা সূর্যের আলোর চাপও এর পরিমাপে বিন্দুমাত্র প্রভাব ফেলতে না পারে। এই উক্তিটা থেকেই বোঝা যায় বিজ্ঞানীরা কতটা আত্মবিশ্বাসী ছিলেন। তারা শুধু এই প্রভাবটা খুঁজছিলেন না, তারা এক শতাংশ নির্ভুলতার সাথে এটা প্রমাণ করতে চেয়েছিলেন। এটা ছিল আইনস্টাইনের তত্ত্বের জন্য একটা ফাইনাল পরীক্ষা। অবশেষে দশকের পর দশক ধরে চলা পরিকল্পনা, নির্মাণ আর তথ্য বিশ্লেষণের পর ফলাফল এলো এবং গ্র্যাভিটি প্রোব বি সফল। মিশনটি আইনস্টাইনের দুটো ভবিষ্যৎবাণীকেই অবিশ্বাস্য নির্ভুলতার সাথে প্রমাণ করেছে। হ্যাঁ, আমাদের মহাবিশ্বের কাঠামো আসলেই একটা ঘূর্ণায়মান বস্তুর দ্বারা মুচড়ে। তাহলে সবশেষে এর মানেটা কি দাঁড়ালো? যদি পৃথিবীর মতো একটা সাধারণ বস্তুর ঘূর্ণন আমাদের বাস্তবতার কাঠামোকেই এভাবে মোচড় দিতে পারে, তাহলে ভাবুন তো ব্ল্যাক হোল বা নিউট্রন স্টারের মতো চরম বস্তুগুলো স্থানকালের সাথে কি করতে পারে। আমাদের পায়ের নিচের মাটি শুধু ঘুরছে না, এটা আক্ষরিক অর্থেই তার সাথে মহাবিশ্বের বুননকেও টেনে নিয়ে যাচ্ছে। এই ভাবনাটা কি মাথা ঘুরিয়ে দেওয়ার মতো না?